হ্যালো, আসসালামু আলাইকুম। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার সোনালী সুপার হাইব্রিড মুরগির বাচ্চাগুলো মাশাআল্লাহ খুবই ভালো আছে, সুস্থ আছে। তো আজকে আমার সোনালী সুপার হাইব্রিড মুরগির বাচ্চার বয়স তেইশ দিন। তো আপনাদের সাথে আসলে শেয়ার করব বাচ্চাগুলোর কেমন আছে। তো ভিডিওটিকে স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। তো ভিডিওটি শুরু করা যাক। তো আমার এখানে সাতশো সোনালি বাচ্চা আছে। তো আমার এখানে কিন্তু কয়েকটা বাচ্চার আসলে একটু ঝিমাইতেছিল আসলে। তো ঝিমানোর জন্য আমি আসলে কয়েকটা ওষুধ দিছিলাম অলরেডি। তো এখন বাচ্চাগুলো মোটামুটি মাশাআল্লাহ সুস্থ হয়ে গেছে প্রায়, আপনারা দেখতে পাচ্ছেন। তো বাচ্চাগুলোকে মাঝে মধ্যে একটু তাড়াই দিতে হবে, কারণ বাচ্চাগুলো তাড়াই দিলে কিন্তু খাবার এবং পানিটা ভালো খায়। তো পানির সাথে যেহেতু আমি ওষুধ দিছি, তো অবশ্যই মুরগির বাচ্চাগুলোকে তাড়াই দিতে হবে। তাড়াই দিলে বাচ্চাগুলো কিন্তু আপনার ভালো থাকে, সুস্থ থাকে এবং বাচ্চাগুলোকে, যে বাচ্চাগুলো অসুস্থ ওই বাচ্চাগুলো কিন্তু আপনার ওষুধ দিলে পানি পানি খাইতে পারে। পানি খেলে কিন্তু আল্লাহর রহমতে কিন্তু বাচ্চাগুলা সুস্থ হয়ে যায় আস্তে আস্তে। তো অবশ্যই আপনারা যারা খামারি আছেন অবশ্যই ওষুধ দেওয়ার পরে বাচ্চাগুলোকে তাড়াই দেওয়ার চেষ্টা করবেন, যাতে সব বাচ্চাগুলো আপনার ওষুধ মিশ্রিত পানি খায়। আপনারা দেখতে পাচ্ছেন আমার সোনালির বাচ্চাগুলো কিন্তু মাশাআল্লাহ খুবই ভালো আছে। আপনাদের সাথে জাস্ট একটু শেয়ার করলাম। তো যাই হোক, ভিডিওটি আর বেশি বড় করবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।